নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি দু হাজার পঁচিশ সালের রাশিফল, অর্থাৎ সারা বছর আপনাদের কেমন কাটতে পারে বা কেমন কাটতে চলেছে তার একটা আগাম আভাস। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মেষ। অনুষ্ঠান শুরু করার আগেই আপনাদের একটি কথা বলে দিই, মেষের সাড়ে সাতি কিন্তু শুরু হচ্ছে পঁচিশ সালে মার্চ মাসের পর থেকে। জ্যোতিষ মতে চন্দ্র রাশি, যেখান থেকে আমরা রাশির বিচার করি, সেই হিসেবে কিন্তু সাড়ে সাতির প্রভাব গণনা করা হয়, লগ্নগতভাবে নয়। লগ্নগতভাবে সাড়ে সাতির প্রভাব নিশ্চয়ই থাকবে না, এটা তো বলাই যায়, কিন্তু প্ল্যানেট পজিশন হিসেবেও যাদের লগ্নটি মেষ, তারাও কিন্তু কিছু কিছু একই রকম ফল কম বেশি পান। তো সামগ্রিকভাবে কেমন কাটতে পারে দু হাজার পঁচিশ মেষের, সে সম্পর্কে আলোচনায় আসব। দু হাজার পঁচিশ সালে মূলত চারটি খুব গুরুত্বপূর্ণ যে প্ল্যানেট, যাদের আমরা বললি স্লো মুভিং প্ল্যানেট, তাদের অবস্থান বদল বা গোচর পরিবর্তন হবে। তারা কারা? প্রথমেই বলবো দেবগুরু বৃহস্পতি, তিনি বৃষ রাশিতে অবস্থান করছেন, তিনি চলে যাবেন মিথুনে। গ্রহরাজ শনিদেব, তিনি কুম্ভ ছেড়ে যাবেন মিনে। মিনের থেকে রাহু চলে আসবেন কুম্ভে এবং কেতু, কেতুদেব তিনি রয়েছেন এই মুহূর্তে কন্যায়, তিনি চলে যাবেন সিংহ রাশিতে। ফলতই বছরের প্রথম অর্ধে একরকম ফল এবং দ্বিতীয় অর্ধে আর এক রকম ফল কিন্তু প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য হবে। মেষ তার ডেফিনেটলি ব্যতিক্রম নয়। যখন বছর শুরু হচ্ছে তখন মেষের যিনি অধিপতি সেই মঙ্গল কিন্তু কর্কটে অবস্থান করছেন জলক্ষেত্রে। যদিও তিনি ফায়ারি প্ল্যানেট, জলক্ষেত্রে তিনি নিচ নিচ অবস্থানে অবস্থান করছেন।
দ্বিতীয় ক্ষেত্রে অবস্থান করছেন বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের ভাগ্যের অধিপতিও বটে এবং দ্বাদশ ঘরের অধিপতিও বটে। একাদশপতি তিনি অবস্থান করছেন একাদশেই, তিনি আপনাদের দশম ঘরের অধিপতি, তিনি চলে আসবেন দ্বাদশে। রবি নবমে অবস্থান করছেন এবং বুধ অবস্থান করছেন আপনাদের রাশি তথা লগ্ন সাপেক্ষে অষ্টমে। তো এই রকম একটা প্ল্যানেট পজিশন দিয়ে বছরের কিন্তু শুরু হচ্ছে। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অবস্থান, সেটি একাদশ স্থানে আপনাদের অবস্থান করছেন ধনপতি এবং একাদশপতির সঙ্গে শুক্রদেব। শুক্র এবং শনি একাদশ ঘরে অবস্থান করছেন, দ্বিতীয় পতি এবং সপ্তম পতি। এটা কিন্তু অত্যন্ত শুভকর একটি কম্বিনেশন। প্রথমেই বলে নিই যে শরীর স্বাস্থ্য ক্ষেত্র, শরীর স্বাস্থ্য ক্ষেত্র মেষের ক্ষেত্রে যেটা হচ্ছে বা মাসের বছরের মে মাস পর্যন্ত যেটা কম বেশি থাকবে, সেটা শরীর স্বাস্থ্যে কোথাও যেন একটা ব্যথা যন্ত্রণার প্রকোপ কখনো কমবে কখনো বাড়বে, এইরকম একটা টেন্ডেন্সি থাকবে। কিছুটা দুর্বলতা সেটাও কিন্তু থাকার সম্ভাবনা থাকছে কারো কারো ক্ষেত্রে। মাথার কোনো রকম যন্ত্রণা বা গ্যাস বা পেটের কোনো সমস্যা, এই রকম একটা প্রবণতা থাকার সম্ভাবনা থাকছে। এটা যে খুব মারাত্মক লেভেলে চলে যাবে এমন কথা ডেফিনেটলি বলা যাচ্ছে না। তো এই প্রবণতাটা কাটবে কিন্তু মে মাসের পর। আপনাদের ফ্যামিলির ক্ষেত্রে বা অন্যান্য সমস্ত যারা আছেন তাদের কথা ছেড়ে দিয়ে যেটা বলার প্রয়োজন সেটি হচ্ছে বাবা মা এবং সন্তান। মূলত আমরা এটাই তো জানতে চাই। তো দেখুন, মেষের মায়ের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট থাকবে, পিতার ক্ষেত্রেও কিন্তু যারা অসুস্থ ছিলেন তারা সুস্থতার দিকে যাবেন। কিন্তু একটা কথা বলতেই হয়, বিশেষত মেষ রাশি যাদের যেহেতু সাড়ে সাতি শুরু হচ্ছে, সেহেতু বাবা বা পিতৃস্থানীয়, মা বা মাতৃস্থানীয় যারা আছেন তাদের কোনো রকম সামান্যতম কিছুতেও, শরীর খারাপেও যথেষ্ট গুরুত্ব দেওয়ার কিন্তু প্রয়োজন থাকবে। এটা কিন্তু বারবার বলে দিচ্ছি আপনাদের।
সন্তান ক্ষেত্র মোটামুটি শুভ আশা করা যাচ্ছে। তাদের নিয়ে খুব একটা উদ্বেগ বা টেনশন এই রকম কিন্তু ঘটার সম্ভাবনা কার্যত কম। যাদের সন্তানের ব্যক্তিগত জন্মছকে দশা অন্তর্দশা ঠিক চলছে না, তাদের ক্ষেত্রে কিছুটা ডিপ্রেশন আসতে পারে বা কোমর থেকে পায়ের দিকে কোনো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। এটা একটা জিনিস। বা ডিপ্রেশন আমি যেটা বললাম, মানসিক কোনো একটা অবসাদ থাকতে পারে। এই সময়ে আপনাদের এই যে পঁচিশ সাল, পঁচিশ সালে সন্তানের ক্ষেত্রে কিন্তু তাদের ভাগ্যের উন্নতি সূচনা করবে। তাদের কোনো একটা গৌরবজনক কাজের আপনারা সাক্ষী হবেন এবং নিশ্চয়ই আপনারাও সম্মানিত হবেন। সম্ভবস্থলে সেটা হওয়ার কিন্তু প্রভূত যোগাযোগ দেখা যাচ্ছে। এইবার চলে আসি মোস্ট ভাইটাল যে ক্ষেত্র, সেটা হচ্ছে অর্থক্ষেত্র। দেখুন, বারবার বলি, একাদশে চলে যাচ্ছেন রাহু মে মাসের পরে এবং শনিদেব চলে আসছেন দ্বাদশে, রাহুর সঙ্গে দ্বাদশে তিনি অবস্থান করবেন প্রায় একটা দুটো মাস। তো এই যে অবস্থান সাড়ে সাতির শুরু, যেটা মেষ রাশির ক্ষেত্রে একটা চাপ কিন্তু দেখাচ্ছে। তবে একটা জিনিস, যে ইন্ডিকেশনের কথা বলছিলাম, ধনপতি এবং সপ্তমপতি তিনি একাদশপতির সহযোগে বছরের শুরু, এই জায়গাটায় কিন্তু আপনাদের বলবো প্রথমাংশে ধনভাব কিন্তু শুভ দেখাচ্ছে। প্রথমাংশ বলতে আমি বলবো মে মাস পর্যন্ত তো বটেই, তারপরে জুলাই মাসে আপনাদের অর্থভাগ্য বিশেষ উন্নত হবে আশা করা যাচ্ছে। ধনপতি তিনি রাশি তথা লগ্নে অবস্থান করবেন, ফলত আর্থিক ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট তিনি কিন্তু ঘটাবেন। যারা ব্যবসায়ী, মূলত যারা ব্যবসায়ী, তাদের কিন্তু এই সময় আর্থিক শ্রীবৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্র, বিশেষত চাকরি ক্ষেত্র, একটু টেনশন, একটু অ্যাংজাইটি, কোনো কোনো ক্ষেত্রে কর্মচ্যুতিরও কিন্তু সম্ভাবনা থাকবে। কিন্তু প্রত্যেক মেষ রাশি কি কাজ হারাবেন? ডেফিনেটলি নয়। যাদের ব্যক্তিগত জন্মছকে এই স্থানগুলো একটু দুর্বল বা ঠিকঠাক নেই, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রটা নিয়ে একটু চাপ তৈরি করছে। কর্মক্ষেত্রে কিছুটা টেনশন বা অ্যাংজাইটি ক্রিয়েট হবে। যারা অসংগঠিত ক্ষেত্রের কর্মচারী, তাদের কখনো কাজ থাকবে, কখনো কাজ থাকবে না। সেই জন্যে বলবো, হাতে যখন পয়সা আসবে কোনো রিস্ক কিন্তু এই দু হাজার পঁচিশে নেবেন না। কীরকম রিস্ক? অনেকেই মনে করলেন একটা বাড়ি কিনবো বা ফ্ল্যাট কিনবো, কিছুটা ধার দেনা করে ফেললেন। বারবার বলছি, সাড়ে সাতি শুরু হচ্ছে রাশির ক্ষেত্রে, ফলত ধার দেনার মধ্যে কিন্তু একদম যাবেন না। পরবর্তী ক্ষেত্রে সেই ধার পরিশোধ করতে কিন্তু যথেষ্ট বেগ পাওয়ার সম্ভাবনা আছে। তো বুঝেই নিলেন যে কেমন অবস্থাটা থাকতে পারে। সেই জন্যে বলবো কিছুটা ক্যাশ ইন হ্যান্ড, যাতে ধরুন ফিক্সড ডিপোজিট করে রাখলেন, যেটা চাইলেই তোলা যায়, এই রকম কিন্তু কিছু করে রাখার চেষ্টা অতি অবশ্যই মেষের ক্ষেত্রে করতে হবে। জুলাই মাসটা আমি আগেও বলেছি, যদিও আমি মাসিক রাশিফল দেব, সেক্ষেত্রে হয়তো আপনাদের বলে দেব, সেই দিকটা একটু সতর্ক থাকার প্রয়োজন আছে। যারা সেলফ প্রফেশনে আছেন, মে মাসের পর থেকে কিন্তু একটু চাপ দেখাচ্ছে, তাই কিছুটা ভালো সময়ে সুযোগটাকে কিন্তু কাজে লাগান। এই যে আমি যখন ভিডিওটা ছাড়ছি তখন কিন্তু একেবারে দু হাজার চব্বিশের শেষের দিকে, এই সময়ে অর্থাৎ আপনারা হাতে পাচ্ছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই যে তিন চার মাস, এই তিন চার মাসে একাদশ অধিপতি একাদশ স্থানে যে অবস্থান করছেন, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগান। এবং একাদশ স্থানে শনিদেবের অবস্থান এক্সেলেন্ট ফল দেয়, বিশেষত আর্থিক দিকে। এই সময়টায় না একটু গুছিয়ে নিন, একটু হাতে ক্যাশটাকে সংগ্রহ করে নিন। এইবার চলে আসবো ডেফিনেটলিভাবে সম্পর্ক ক্ষেত্রে। যখনই সাড়ে সাতি শুরু হয় তখনই আপনাদেরকে, যাদের সাড়ে সাতি চলে তারা হয়তো আমার সঙ্গে এগ্রি করবেন, বা যাদের সাড়ে সাতি চলেছে নিশ্চয়ই এগ্রি করবেন, আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু সুসম্পর্কের হানি হয়। তো পরিবেশ পরিস্থিতি যারা এতদিন আপনাকে খুব স্নেহ করতো, ভালোবাসতো বলে আপনাদের মনে হয়েছে, যাদেরকে ছেড়ে হয়তো আপনি থাকতে পারছেন না, তারাই দেখবেন অনেকেই তাদের মুখোশটাকে সরিয়ে মুখ দেখিয়ে ফেলবে। কষ্ট পাবেন না, যন্ত্রণা পাবেন না। এটাই কিন্তু শনিদেব বাস্তবটাকে তুলে আনেন, মুখোশটাকে সরিয়ে আসল মুখটাকে দেখিয়ে দেন। এবার সম্পর্ক ক্ষেত্রের চলে আসি প্রেমক্ষেত্রে। প্রেমক্ষেত্রে প্রথম দিক মে মাস পর্যন্ত মোটামুটি খুব খারাপ দেখা যাচ্ছে না, কিন্তু তারপর থেকে কিন্তু প্রেমক্ষেত্রে অশান্তি শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। স্থানে স্থানে যাদের প্রেমক্ষেত্র দুর্বল তাদের ক্ষেত্রে বিচ্ছেদ হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখাচ্ছে। কিন্তু এই সাড়ে সাতের মধ্যেই জুলাই মাস অনওয়ার্ডস সময়টা কিন্তু বিয়ের জন্যে বেশ অনুকূল। সপ্তমপতি রাশি তথা লগ্নে দাম্পত্য ক্ষেত্র মোটামুটি শুভ দেখাচ্ছে, খুব খারাপ কিন্তু তেমন কিন্তু দেখাচ্ছে না। তাদের সঙ্গে অশান্তি বা অসরস বা তাদের স্বাস্থ্যহানি এইরকম হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। দাম্পত্য ক্ষেত্র শুভ, বিয়ের যোগাযোগ সেটা কিন্তু দেখাচ্ছে। প্রেম ক্ষেত্রটা ততটা শুভ না হলেও দাম্পত্য ক্ষেত্র তুলনামূলকভাবে শুভ দেখাচ্ছে। এই সময় অনেকের বিয়ে ঠিক হতে পারে বা বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবার বলবেন যে সাড়ে সাতের মধ্যে বিয়ে হয়? হ্যাঁ হয়। তো সাড়ে সাত বছরের মধ্যে কি কেউ বিয়ে করবে না বলুন তো? এটা হয়। সাড়ে সাতের সঙ্গে বিয়ের কোনো সেই অর্থে সম্পর্ক নেই বা সম্বন্ধ নেই। সাড়ে সাতই একেবারেই সোনাকে পুড়িয়ে তাকে খাঁটি সোনা হিসাবে তৈরি করেন। ভয় পাওয়ার কিছু নেই, বাস্তবটা চোখের সামনে তিনি মেলে ধরেন। তো সেটাকে একটুখানি মেনে নিতে হবে সময়টাকে। এরপর চলে আসবো পড়াশুনো ক্ষেত্র কেমন যাবে। দেখুন, চতুর্থ স্থানে মঙ্গলের নিচস্থ অবস্থান এবং সেখানে রাহুর দৃষ্টি, পরবর্তীকালে রাহুর দৃষ্টি সরে যাবে অবশ্য। প্রথম দিকে মন চঞ্চল থাকবে, পড়াশুনোয় মন মতি হয়তো ততটা বসবে না। তারপরে দেবগুরু বৃহস্পতি যখন শিফট করে যাবে, সেটা ধরুন মে মাস অনওয়ার্ডস, সেই সময় উচ্চ শিক্ষাক্ষেত্রে কিন্তু প্রভূত অগ্রগতির সম্ভাবনা থাকছে, ডেফিনেটলি সেটা থাকছে। এবং যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত তাদের ক্ষেত্রেও দেখবেন এই মে মাসের পরে, মে মাসের পর্যন্ত কোথাও একটা বাধা, কোথাও একটা বিঘ্নের সম্ভাবনা, তারপরে কিন্তু গবেষণাধর্মী কাজে অগ্রগতি দেখাচ্ছে। যারা নিম্ন বিদ্যা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যন্ত লেখাপড়া করেন বা করছেন তাদের ক্ষেত্রটা মে মাসের পর তুলনামূলকভাবে শুভ দেখাচ্ছে। দেবগুরু বৃহস্পতি অর্থাৎ ভাগ্যপতির দৃষ্টি যখনই ভাগ্যস্থানে গিয়ে পড়বে মে মাসের পরবর্তী স্থানে, সামগ্রিকভাবে ভাগ্যের একটা ডেভেলপমেন্ট কিন্তু ঘটাবে, হোক সাড়ে সাতি, আমি মেষ রাশির কথা বলছি, তা সত্ত্বেও কিন্তু কোথাও একটা ভাগ্যের উন্নতি সেটা কিন্তু দেখাবে। এই সময় আবার দেখবেন গুরুজনের স্বাস্থ্যের উন্নতি। বাড়িতে যারা ভুগছিলেন এই একটা বছর, মে মাসের পরবর্তীকালের যে একটা বছর, সেই সময় দেখবেন তাদের আবার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে বা এই একটা বছর অতখানি ভয় পাওয়ার কারণ নেই। মোটামুটি মে মাস পর্যন্ত একটুখানি সামলে মে মাসের পরে কিন্তু আবার দেখবেন গুরুজনের স্বাস্থ্যের উন্নতি বা আমরা নবম থেকে তো গুরুজন বিচার করি, তো সেদিক থেকে অতটা ভয় পাওয়ার কোনো কারণ থাকবে না আশা করা যাচ্ছে। কিন্তু সাড়ে সাতই বছরটা কিন্তু সাড়ে সাত বছর। এই সময় সামগ্রিকভাবেই আবারও বলবো গুরুজনদের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন। যদিও এই একটা বছর মে মাসের পর থেকে হয়তো একটা বছর অতখানি ভয় নেই, কিন্তু তারপরে পরবর্তী সময়টা একটু নজরে রাখার প্রয়োজন। এই সময় আপনারা শিক্ষক বা মেন্টরদের যোগ্য সহযোগিতা পাবেন এবং উচ্চ বিদ্যার ক্ষেত্রে ক্যাম্পাসিং বা এই ধরনের কোনো সুযোগ থেকে কাজের নতুন কাজের জগতে প্রবেশ সেটা কিন্তু ঘটা বিচিত্র কিছু নয়। আইন আদালত কোর্ট কাছারি এই জায়গাটায় বছরের প্রথমার্ধে, বিশেষত বলবো মে মাস পর্যন্ত খুব সতর্ক থাকুন। পায়ে পা দিয়ে গণ্ডগোল পাকালেও কোনো ব্যাপারে কিন্তু নিজেরা জড়িত হয়ে পড়বেন না বা জড়িয়ে পড়বেন না। নিজেদের একটু চেক করে থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। মে মাস পর্যন্ত মাথা ঠান্ডা রাখার বিশেষভাবে কিন্তু প্রয়োজন, সেদিকটায় একটু নজর রাখুন। যারা বিদেশে আছেন যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বলবো সময়টা মে মাস পর্যন্ত একটু অসুবিধাজনক, তারপর থেকে তুলনামূলকভাবে টু সাম এক্সটেন্ট কিছুটা শুভ। যে জিনিসটা বলা হলো না সেটা হচ্ছে যারা বাড়ি ভাড়া নিয়ে থাকেন বা ভাড়াটিয়া, তাদের ক্ষেত্র কেমন। আমি প্রথমেই যে কথাটা আপনাদের বলে দেব সেটা হচ্ছে যে ষষ্ঠ স্থান থেকে কেতুর এই যে সরে যাওয়া, কিন্তু দেবগুরু শনিদেবের ষষ্ঠ স্থানে দৃষ্টি কিছুটা কিন্তু এই যে শনিদেবের দৃষ্টিটা তো খুব একটা সুখকর নয়, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অসরস বাড়তে পারে। ঠান্ডা মাথায় হ্যান্ডেল করুন অন্তত মে মাস পর্যন্ত। তারপরে যখনই দেবগুরু বৃহস্পতি শিফট করে যাবেন, আপনাদের তৃতীয় চলে যাবেন, তখন যেহেতু ভাগ্যস্থানে তার দৃষ্টি পড়বে, ফলত যেটা হবে অনেক বিপদ আপদ থেকে কিন্তু আপনারা রক্ষা পেয়ে যাবেন। সেটা আইন আদালত, কোর্ট কাছারি বলুন বা যে কোনো গণ্ডগোল বলুন, সেসব থেকে অনেকটাই কিন্তু আপনারা রক্ষা পেয়ে যাবেন। তো এইগুলোই হচ্ছে একটা আভাস দেয়া গেল। এইগুলো যদি একটু মেনে চলেন তাহলে আমার মনে হয় যে খুব একটা অসুবিধা হওয়ার কিন্তু কথা নয়। আজ এ পর্যন্তই, নমস্কার।